হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আজকে তোমাদেরকে একটি ছড়া শোনাব। ছড়ার নাম মা লিখেছেন খাজি নজরুল ইসলাম যেখানে তে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুদা। মেশানাই মায়ের মতন এত আদর সুহাগ সেত্য আর কোন কানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে কতনা না সোহাগে মাতা বুকটি ভরান যখন জনম নিনু কত অসহায় চিনো কাদাচারা নাহি জানিতাম কোনো কিছু ওটা বসা দূরে তাক মোকে নাহি ছিল বাঘ চাহনি ফিরিতে শুধু মার পিছু পিছু ধন্যবাদ সবাইকে